জয়নগরে মুণ্ডবিহীন খুন মামলায় যাবজ্জীবন কারাদণ্ড। জয়নগর মুণ্ডবিহীন খুন মামলায় তিনজনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্টে দোষী সাব্যস্ত ফরমান। ষোলোই অক্টোবর দু হাজার কুড়ির নৃশংস খুন। চার বছর পর আদালতের রায় ঘোষণা। ষোলো জন সাক্ষ্যের ভিত্তিতে আদালতের সাজা, যাবজ্জীবন পেল তিন অভিযুক্ত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে চাঞ্চল্যকর খুন মামলার রায় ঘোষণা করল বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্ট। গতকাল আদালত দোষী সাব্যস্ত করে তিন অভিযুক্তকে এবং বিকেল পাঁচটা তিরিশ মিনিটে ঘোষণা করা হলো যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা। ঘটনাটি ঘটে ষোলোই অক্টোবর দু হাজার কুড়ি সালের সকালে জয়নগর থানার রাজাপুর কারাবেগ গ্রামে এক মহিলার মুন্ডবিহীন দেহ উদ্ধার হয়। ভয়াবহ এই হত্যাকাণ্ডে গোটা এলাকা তোলপাড় হয়েছিল। তদন্তে নেমে পুলিশ একে একে গ্রেফতার করে ফরমান লস্কর, আতিয়ার রহমান ও মনিরা খাতুন নামে তিনজনকে। দীর্ঘ তদন্তের পর জমা পড়ে চার্জশিট। এই মামলায় মোট ষোলো জন সাক্ষীকে আদালতে হাজির করা হয়। সাক্ষীদের বয়ান, প্রমাণ ও তদন্তকারীদের উপস্থাপনার ভিত্তিতে বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্ট তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে। আদালত জানায়, ঘটনাটি ছিল নৃশংস ও পূর্ব পরিকল্পিত। আজকের রায়ে আদালত তিনজনকেই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী, পুলিশ প্রশাসনের কর্তা এবং স্থানীয় মানুষজন। রায়ের পর নিহত মহিলার পরিবারের পক্ষ থেকে আদালতের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করা হয়। এই রায়ে বার্তা স্পষ্ট, অপরাধ যতই বড় হোক না কেন আইনের চোখে কেউ রেহাই পাবে না।
ষোলো দশ দু হাজার কুড়ি একটা কমপ্লেন জমা পড়ে যে তার দুদিন আগে এই মেয়েটি, মানে আমাদের যে মামলার ভিকটিম, তিনি আমাদের এইখান থেকে ওই ওর বাড়ি থেকে ওকে আসামি লস্কর, ফরমান লস্কর, ওকে ও বাড়ি থেকে নিয়ে যায় এই বলে, মানে আলেয়া লস্কর যে আমাদের ভিকটিম, তাকে ফরমান লস্কর এবং মনিরা বিবি বলে একটি মেয়ে তারা নিয়ে যায় এটা বলে যে তাকে চাকরি দেবে। চাকরি দেবে কারণ এই মেয়েটি প্যান্ডামিকের পরে এই মেয়েটি অনেক আগেই হাজব্যান্ডকে বাড়িতে রেখে যায়, দেখে না, অবহেলা করতো, আর এর ফলে ওর বাচ্চাও ছিল, যার ফলে মেয়েটি চাকরির খোঁজ করছিল। তো ব্যাগের ফ্যাক্টরিতে চাকরি দেওয়ার নাম করে ওকে ফরমান লস্কর এবং বাকিরা নিয়ে যায়। দিয়ে গিয়ে ওরা একটা বাড়ি ভাড়া নেয় তালদিতে, তালদিতে বাড়ি ভাড়া নিয়ে সেখানেই মেয়েটিকে নিয়ে গিয়ে ওঠে। সেখানে ওরা খাওয়া দাওয়া করে, মেয়েটি কিছু বুঝতে পারেনি, এরা একটা প্ল্যান আগে থেকে করে রেখেছিল। তারপর রাত্রির বেলা দেড়টা দুটো নাগাদ, বারোটা সাড়ে বারোটার পর থেকে দুটোর মাঝখানে বাইকে করে এই ফরমান লস্কর এবং আরেকজন আসামি এরা মেয়েটিকে নিয়ে, ভিকটিমকে নিয়ে একটি স্পেসিফিক জায়গায় নিয়ে যায় এবং সেখানে অ্যাবান্ডান্ট জায়গায় যাওয়ার আগে, যেহেতু এখন রাস্তায় নাকা চেকিং হয়, একজন কনস্টেবল ওই বাইকটাকে এবং ওই চারজনকে দেখতে পায় একটা বাইকের মধ্যে, এবং কনস্টেবল তখন জিজ্ঞেস করে যে কোথায় যাওয়া হচ্ছে, তখন ওরা বলে আমরা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, তারা আছে। কিন্তু বুদ্ধি করে ওই কনস্টেবল করেছিল ওই গাড়ির ছবি একটা তুলে গ্রুপে শেয়ার করেছিল, যেটা নাকা চেকিং করতে হয়। পরবর্তীকালে এই মেয়েটিকে নিয়ে গিয়ে ওই হাসুয়া দিয়ে আগে মার্ডার করে, তারপর হাসুয়া দিয়ে কেটে ওর মাথাটা এবং ধরটা আলাদা করে দেয় এবং মাথাটাকে একটু দূরে একটা ইয়ের মধ্যে মানে নালার মধ্যে ফেলে আর বডিটাকে রাস্তার উপরে ফেলে ওরা চলে যায়। পরের দিন সকালবেলা একটা লোকাল লোক ওখানে গিয়ে ওটা দেখতে পায়, তারপর কমপ্লেন ফাইল করে, সেই বেসিসে কেস হয়। আমাদের এই কেসে মোট ষোলো জন সাক্ষী আমরা এক্সামিন করেছি, ডাক্তার, সায়েন্টিফিক এক্সপার্ট এসব মিলিয়ে। সিডিআরের ডেটা এবং মোবাইল ডেটা এ দুটো আমাদের খুব হেল্প করেছে, কারণ অ্যাকিউজ পারসন এবং এদের লোকেশান তালদি এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। এবং এখানে এই মামলা চলাকালীন বেশ কিছু উইটনেসকে থ্রেট করা হয়, ভয় দেখানো হয়, সেই জন্য এই কোর্ট এসপি সাহেবের ওপর অর্ডার দিয়েছিল যাতে উইটনেসদের প্রোটেক্ট করা হয়। তো আলটিমেটলি।
বারুইপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, D N News Bangla.